হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আপনাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে আসছে আজকে। ভিডিও শুরুতে একটা অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একজন আপু স্কিপ করবেন না, কারণ যে প্রোডাক্ট যে প্রাইসে আপনাদেরকে দিব একেবারে সারপ্রাইজিং গিফট বলা যায়। Because দুই হাজার পঁচিশ সালে যে ট্রেন্ডিং লেজারকারি এই ড্রেসগুলো, এগুলো আপনারা পাচ্ছেন আগের থেকে দুইশো তিনশো টাকা কমে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মানে একদম এই ট্রেন্ডিং কালেকশনগুলো কেমন, আমাদের এটা কিন্তু এর আগে ভিডিও ছিল, আপনারা অনেকে হয়তো বা নিয়েছেন, একুশশো না দুই হাজার পঞ্চাশ ছিল, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু অফারে চলে যাচ্ছে আজকে, কেমন? মানে অফারটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য, এবং নতুন যে ডিজাইন এইটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন, মানে এগুলো কিন্তু বর্তমানে বলা যায় যে এই দুই হাজার পঁচিশের সবচেয়ে ট্রেন্ডিং কালেকশনগুলোর মধ্যে এই লেজার কারি ড্রেসগুলো। আর এইটার ড্রেসের যেগুলো যে কাজ আসছে বা যে ধরনের ডিজাইন আসছে, আপনি অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় এগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ। দেখেন দোপাট্টাগুলো কিন্তু সরাসরি জামায় কাজ করা। আজকে মূলত চারটে ডিজাইন আসছে, চারটেই অফারে চলে যাবে ইনশাআল্লাহ। দেখেন এটা কালারটা দেখেন, এই ডিজাইনের কাজগুলো দেখেন, চারটেই অফারে যাবে। কাজের ধরন, কোয়ালিটি সবটাই ভালো লাগবে এবং একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন। এইগুলো দাম শুনে যদি না নেয় এগুলো আপনার লস, আমরা জানি না। আমরা অফারটা বেশি সময় স্টে করবে না, স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা রাখবো ভিডিওটা, দেন এটা আমরা কিন্তু ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটাকে, হ্যাঁ আরেকটা ডিজাইন না, দেখেন মানে প্রত্যেকটা ড্রেস কি জানেন, এগুলো হচ্ছে একদম জাদুমাখা ড্রেস। মানে কালারগুলো যদি দেখেন, কালারগুলো যদি দেখেন, ডিজাইনের ধরনগুলো যদি দেখেন, এক কথা অসাধারণ। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো পঞ্চাশ এরকম প্রাইসগুলো। আঠারোশো পঞ্চাশ এটা অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। খুব আর্লি পাঠাতে হবে, কারণ অফারের ড্রেস নিতে হলে একটু আর্লি পাঠাতে হবে, কারণ এই ড্রেস এই দামে কিন্তু আর সম্ভব না। আমি জাস্ট কালারটা দেখাই, এটা পুরোটা দেখবেন। ফার্স্ট অফ অল এটার নেকে আমি একটু যাবো, নেকে কিন্তু এটা কোনো স্পেসিফিক ডিজাইন থাকবে না, এটা গলা সহ পুরোটা এখান থেকে আপনাকে ডিজাইন করে নিতে হবে। দেন এইটার পুরোটা জুড়ে কিন্তু লাইক এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কগুলো থাকতেছে। প্রায় সিক্সটি ফাইভ ইঞ্চি, এটা seventy two inch body capacity, লেন্থে forty five max পাবেন। অ্যান্ড লোয়ারটা হচ্ছে এটা মেইন ফোকাস লেজারকে এই ধরনের ড্রেসগুলো দেখেন, এখানে কিন্তু সরাসরি মাসলিন অর্গানজার একটা ডিজাইন করা, সরাসরি কি এটা ফ্যাব্রিকের উপরে কিন্তু। আপনার ভালো লাগলে এটা আপনি কেটে ফেলবেন, অথবা এরকম রাখলেও এটা বেশি ভালো লাগবে, জাস্ট যেরকম খুশি রাখতে পারেন। নিচের অংশ কিন্তু সেম ওয়েতে ডিজাইনটা করা আছে। এক কথায় অসম্ভব লেভেলের সুন্দর। কালারগুলো জাস্ট দেখবেন, জাস্ট নিয়ে নেবেন। ফ্রন্ট ব্যাকের স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে এবং সবচেয়ে আকর্ষণ কিন্তু এটা দোপাট্টাতে আছে, কারণ এইরকম একটা ড্রেস যারা অনলাইন মার্কেট থেকে আপনি যদি নেন এই ধরনের ড্রেস, এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস। কারণ আমি আবারও বলছি, এই ড্রেস এই দামে আর সম্ভব না, হয়তো বা স্টক অ্যাভেলেবেল যতক্ষণ দিতে পারবো, এরপরে শেষ। কারণ এই ট্রেন্ডিং এই কালেকশনগুলো আপনি দোপাট্টাগুলো যদি একটু খেয়াল করে দেখেন, এগুলো প্রতিটা দোপাট্টা দেখেন, কি পরিমাণ সুন্দর কাজগুলো, এবং এক সাইড না, এটা দুই সাইডেই করা, দুপাশে কিন্তু এই যে এই ধরনের ওয়ার্ক অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। জাস্ট নিয়েই কিন্তু এগুলো পরে ফেলতে হবে। দাম হচ্ছে অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ। আগে কিন্তু একুশশো পঞ্চাশ, একুশশো, দুই হাজার পঞ্চাশ তিনটা ডিজাইনই ছিল, এটা আজকে অ্যাভারেজে আঠারোশো পঞ্চাশে দিয়ে দিলাম। কালারগুলো দেখবেন, জাস্ট দেখেন একদম জাদুমাখা ড্রেস। দেখি এটা দাও তো, মিস করা যাবে না ইনশাআল্লাহ। যারা চান যত পিস চান নিতে পারবেন ইনশাআল্লাহ, যত পিস খুশি। আচ্ছা ওটা প্যান্টের কাপড়টা দেখাইছিলা?
হুম, ওইটা সলিড ছিল,
আচ্ছা এটা প্যান্টের কাপড় কিন্তু সলিডে ছিল। দেন এটা হচ্ছে পেস্টাল গ্রিনের একটি ডিজাইন, এবং যথারীতি আপনারা বডিতে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতির উপর ডিজাইন, তার উপর কি এটা সলিড ভাববেন নাকি, ওই যে ম্যাচিং সুতা তো দূর থেকে বোঝা যায় না।
শুধু এই একটা হবে
দেখেন পুরোটা হচ্ছে এই পুরোটা জামা জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, একদম স্মুথ এমব্রয়ডারি, এবং বডি ক্যাপাসিটি যথারীতি আগের মতোই সেভেন্টি ফাইভ ইঞ্চি, প্রায় eighty two inch body capacity, লেন্থে forty six max পাবেন, মানে ফর্টি ফাইভ প্লাস সিক্স পাবেন ম্যাক্স। অ্যান্ড এগুলো ড্রেস এসে আর লেন্থ দরকার নেই। অ্যান্ড লোয়ার পোর্শনটা দেখেন কি কাজের ফিনিশিং রে বাবা, দেখছেন ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন এটা সরাসরি ফ্যাব্রিকের ওপর কাজ করা, সরাসরি ফ্যাব্রিকের ওপর কাজ, এটা আলাদা কোনো কাজ না। অনেক সময় আলাদা কাজ হলে এটার একটা একটা ক্রিয়েটিভিটি আলাদা, আর এগুলো হচ্ছে ফ্যাব্রিকের ওপর কাজ। দেখেন এটা ক্রিয়েটিভিটি হচ্ছে আরও ভিন্ন, দেখেন অনেক ক্রিটিক্যাল, খুবই চমৎকার।
Front same print.
Front back same print থাকতেছে। অবশ্য এই কালারটা আপনি প্যান্টের কাপড়টা পাবেন প্রিন্টেডের উপরে। এগুলো মূলত আমাদের আগের প্রাইস যেমন একুশশো বাইশশো ছিল, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশে ছিল, বাট আপনি এখন যে কমে পাচ্ছেন এটা নেক্সট কোনো নতুন ডিজাইন আসলে কিন্তু এই দামে হবে না। এখন পাবেন হচ্ছে আঠারোশো পঞ্চাশ, একেবারে অফার প্রাইস। পুরোটা দোপাট্টা জুড়ে লাইক এই ধরনের ডিজাইন থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট নিয়ে নেবেন, জাস্ট নিয়ে নিতে হবে, জিতে যাবেন। কারণ এখন হচ্ছে দুই হাজার পঁচিশে সবচেয়ে ট্রেন্ডিং এই কালেকশনগুলো লেজার কারি, যেগুলো দোপাট্টা পাবেন বেশ লম্বা চড়া, পুরোটা বডি হচ্ছে গর্জিয়াসের মধ্যে থাকবে, সুতার কাজ, এমব্রয়ডারি পুরোটাই। আচ্ছা এটা ডিজাইন কটা মোট আজকে?
চারটা টোটো, এটার পরে আরেকটা
আরও একটা ডিজাইন আছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট নিলে জিতে যাবেন সিরিয়াসলি, এত সুন্দর ডিজাইন।
এটা দুপাট্টা।
দেখেন দোপাট্টাকে দেখছেন, কাজগুলো দেখছেন, অস্থির সুন্দর। আচ্ছা জামাটা দেখো, প্রত্যেকটা ড্রেস তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি, আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় পরবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগবে, বি শিওর। আচ্ছা এটা কালারগুলো দেখাই দিচ্ছি, এটা কাজগুলো দেখেন যে কী পরিমাণে স্মুথ ওয়ার্ক, মানে ছবির ফ্রেমে বাধাই করে রাখার মতো ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন জাস্ট কালার, মানে এটা অসম্ভব লেভেলের সুন্দর। আমি এটা এক্সপ্লেন করব কিভাবে জানি না। দেখেন কাজগুলো এত ভালো লাগতেছে, কাজগুলো এগুলো অনেক ক্রিটিক্যাল, এই জন্য ভালো লাগতেছে কে জানেন, এগুলো আপনি সাধারণত এই কাজটা কিন্তু একটু ক্রিটিক্যাল, কারণ যখন সরাসরি বডির উপর ওয়ার্ক থাকে, দেখেন এখানে কিন্তু কলকা বসানো প্লাস এখানে কিন্তু পুরোটাই যে সুতার কাজ, এগুলো এগুলো সবটা হচ্ছে সুতার কাজ, সুতার কাজ, কলকা, মানে সব কিছু মিলায় অসাধারণ একটি কালেকশন। প্রতিটা dress seventy five inch two থেকে ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে forty five plus six max পেয়ে যাবেন। প্যান্টের কাপড় কোনো এটা প্রিন্ট আসে অবশ্য,
শুধু একটা প্রিন্ট আর সবগুলি হচ্ছে আপনার পেস্ট প্রিন্ট।
ও বাকিগুলো সলিড আসে না। আর দোপাট্টাগুলো দেখুন, কারণ এই ধরনের ড্রেসের সৌন্দর্য হচ্ছে দোপাট্টা। জাস্ট আপনি এই লেজার কারিগুলো যদি দেখেন, আপনি যখন এগুলো বানাবেন বা মেক করবেন, আপনি চাইলে এগুলো ক্লিয়ার করে দিতে পারেন, অথবা এইভাবে কিন্তু ভালো লাগবে অর্গানজা প্যাচেসের ডিজাইন করা। জাস্ট দেখুন, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। মাত্র আঠারোশো পঞ্চাশ অফার প্রাইজে যাচ্ছে।
এটা আসলে আগে একটু দোপাট্টা দেখাবো। এটা যে দোপাট্টা আসছে,
এই ড্রেসের জামার চাইতে বেশি সুন্দর দোপাট্টা।
এটা
দোপাট্টার ওয়ার্কটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, জাস্ট দেখেন। এগুলো না নিলে কিন্তু মিস করবেন। কাজের ধরনটা আমি একটু দেখাই দিই আজকে। দেখেন কি সুন্দর ফিনিশিংয়ের কাজ, দেখছেন? আপনার ভালো লাগবে এগুলো গিফট করবেন বা নিজের জন্য। যদি বলা হয় এরকম যে এখন আপনাদের কেনাকাটা এতটা নেসেসারি না, শপিংটা এত জরুরি না, এগুলো নিয়ে রাখেন, লাভ হবে। এগুলো নিয়ে রাখলে লাভ হবে, কারণ এই ড্রেস কিন্তু এই দামের না। আবারও বলে দিচ্ছি, এগুলো যারাই নেবেন একদম জিতে যাবেন সিরিয়াসলি। এই দামে আর সম্ভব না। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা লেজার কারি ড্রেস একেবারে অফার প্রাইসে পাচ্ছেন, যেগুলো পূর্বে থেকে তিনশো, আড়াইশো, দুশো টাকা কমে থাকতেছে। প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। দোপাট্টার ওয়ার্কটা হচ্ছে দেখেন সুন্দর। অবশ্য কালারগুলো মেনশন হয়নি, যার যে কালার ভালো লাগে আপনি ওই কালার স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। দুপাশে কিন্তু লেজার কারি করা এবং পুরো বডিটা দেখবেন এই ধরনের ওয়ার্ক করা আছে, অত্যন্ত চমৎকার। এবং এটার পুরোটা ডিজাইন জাস্ট দেখেন কত সুন্দর, জিতে যাবেন। অনলি আঠারোশো পঞ্চাশ একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। জাস্ট যারাই নেবেন একটু আর্লি নক দেবেন, এটা রিকোয়েস্ট থাকবে। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো রেগুলার যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো নিলে কিন্তু আপনার বান্ডেল সহ নিলে আরেকটু ডিসকাউন্ট পাবেন। অফার প্রাইসে সাধারণত হোলসেল একই থাকে, তারপর আপনি আরেকটু অফার পাবেন। এইটা হচ্ছে অর্ডার নাম্বার। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।